বন্ধুরা, এখন আমরা ব্যারাকপুরের অন্যতম আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ জায়গা গান্ধীঘাট পরিদর্শনে এসেছি। ঢোকার মুখেই দেখতে পাবেন এই সুন্দর প্রবেশদ্বার। এখানে এলে ফলকে নির্দেশিত নিয়মবিধি আপনাকে মেনে চলতে হবে। গান্ধীঘাট সংলগ্ন রাস্তার উল্টো দিকেই আছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। সর্বসাধারণের জন্যে ব্যারাকপুর গান্ধীঘাট পরিদর্শনের সময় প্রত্যহ সকাল নটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। জাতির জনক মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত এই গান্ধীঘাট। যখন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন, তখন মহাত্মা গান্ধী তাকে দেখতে উনিশশো পঁচিশ সালের ছয় মে ব্যারাকপুরে আসেন। উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি যখন মহাত্মা গান্ধী নিহত হন, তখন শাস্ত্র অনুযায়ী ভারতবর্ষের বিভিন্ন নদীতে তার চিতাভস্ম অর্পণ করা হয়েছিল। সেই সময় পশ্চিমবঙ্গের রাজ্যপাল চক্রবর্তী রাজাগোপাল আচারী এই ঘাটে জাতির জনকের চিতাভস্ম অর্পণ করেছিলেন। উনিশশো উনপঞ্চাশ সালের পনেরোই জানুয়ারি তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই ঘাটটির উদ্বোধন করেন। এখানকার দ্রষ্টব্য হল ক্যান্টিলিভার প্রজেকশন এবং বিখ্যাত ভাস্কর সুনীল পালের তৈরি গান্ধীর জীবন নিয়ে পোড়ামাটির আলেখ্য। কিন্তু ভিডিওগ্রাফি করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকায় আমরা সব কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি। গঙ্গা তীরে বেশ সুন্দর একটা মিনার আছে। মিনারটির সাথে আড়াআড়িভাবে একটা প্রশস্ত ছাদ রয়েছে। মিনারটি থেকে ধাপে ধাপে গঙ্গায় যাওয়ার সিঁড়ি নেমে গেছে। মিনার এবং মিনারটির সামনের দ্বার দুটি শ্বেত শুভ্র রঙে রাঙানো রয়েছে। এখানকার শান্ত পরিবেশে দাঁড়িয়ে গঙ্গা দর্শন করতে বেশ ভালো লাগে। ব্যারাকপুর ও টিটাগড়ের মাঝে এই তালপুকুর বাস স্টপেজে এসে বাঁ দিকের গলিটি ধরে মিনিট পনেরো হাঁটলে বা অটো, টোটো, রিক্সায় আপনি সহজেই পৌঁছতে পারেন গান্ধীঘাটে।